রঙ্গন বেশ খোশমেজাজে বাড়িতে ফিরল। তখন অবধি সে বুঝতে পারেনি তার জন্য কি অপেক্ষা করছে বাড়িতে। সে ভেবেছিল তার মামার বিশেষ কোনো ক্ষতি হয়নি, কিন্তু রঙ্গন রাগের মাথায় যে আঘাতগুলো করেছে তা নওশাদের জন্য কাল হয়েই আসলো। নওশাদের ডান হাতের একটা হাড় ভেঙে গেছে এবং কপালের কাছে একটা গভীর ক্ষত হয়েছে। এইসব রঙ্গন জানতে পারলো বাড়ি ফেরার পর। রঙ্গনের বাবা মাসরুর আহমেদ তাকে জানালেন। নওশাদ তখনও স্বীকার করেনি মার খাওয়ার কথাটা। সে বলেছে অ্যাক্সিডেন্টের কারণে হয়েছে। নওশাদের এই অবস্থা দেখে রঙ্গনের মোটেও খারাপ লাগছে না, বরং না চাইতেও একটা আত্মতৃপ্তি তার চোখের চাউনিতে ফুটে উঠেছে। মাসরুর সাহেব নওশাদকে দেখতে যাওয়ার কথা বলছিলেন রঙ্গনকে।
হ্যাঁ, তুই অযথা চিন্তা করছিস। পরীক্ষা যথেষ্ট ভালো হয়েছে, তুই অ্যাডমিশনের প্রিপারেশনে মন দে।
আমি পারছি না ভাবি, সব কেমন এলোমেলো লাগছে। নওশাদ লোকটা আমার পরীক্ষার সময়টুকুতে এত ঝামেলা করবে আমি ভুলেও ভাবিনি। বিশ্বাস করো ভাবি, এক্সাম হলে যতবার আমায় হ্যারাস করা হয়েছে তার হিসেব করে আমি শেষ করতে পারবো না। ওই লোকটার শাস্তি না হওয়া অবধি আমি কিভাবে ভালো থাকবো বলো? মেডিকেল আমার স্বপ্নের চেয়েও দামি কিছু। যেখানে আমি আমার ভালোবাসাকে উপেক্ষা করেছি, সেখানে ওই লোকটা কেন আমার সাথে এরকম করলো?
দেখ, ক্ষমতা ব্যবহার করে আর কত দূরই বা যাবে। তাছাড়া এইচএসসির খাতা তো আর ওই লোক দেখতেছে না। তোর তোর না ক্লাস ছিল আজ বিকালে? আমি রেখে আসবো।
ক্লাস অনলাইনে নেবে আজ, জানানো হয়েছে।
রঙ্গনের সাথে কথা হয়েছে তোর? দশ দিন হলো ঢাকায় এসেছিস, ওকে একবার জানানো উচিত না?
চার মাস ধরে কথাই হয়নি আমাদের, আর তো জানানো। ওর সাথে একদিন কথা বললে পরের এক সপ্তাহ আমার আর পড়ায় মন বসে না ভাবি। তোমার এই ফুফাতো ভাইটা এমন কেন বলো তো?
উহুম উহুম, প্রেম জমে ক্ষীর।
ধুর, যাও তো তুমি, খালি কেমন কেমন করো।
আচ্ছা সরি অর্ণব ভাইয়া, তোকে রেখে যাওয়ার পর থেকেই দেখতেছি তোর মন খারাপ। বাদ দে তো আমার চাচার কথা, ওই লোকটা মানুষের কাতারেই পড়ে না।
এত সহজে তো ছাড়বো না ভাবি। ওনার শাস্তির ব্যবস্থা না করে আমি এসছি ভেবেছো? সময় আসলেই বুঝতে পারবে।
আচ্ছা বুঝেছি, ফালুদা বানাবো ভাবছি, তুই বসে থেকে পড়, আমি বানিয়ে আনছি।
সাথে চলে যেতেই চিত্রলেখার মন আবারও খারাপ হয়ে গেল। ঢাকা শহর তার মোটেও পছন্দ না, মোটেও ভালো লাগছে না, কেমন যেন দম বন্ধ করা শহর। সেই পরীক্ষার আগে একবার সুভার সাথে কথা হয়েছিল, তারপর থেকে আরও তারও খোঁজ নেয়নি। রঙ্গনকে তো কল করারই সাহস পায়নি চিত্রলেখা। আগের কলের লজ্জা কাটিয়ে উঠতেই বোধহয় তার বছর দেড়েক লাগবে আরও। চিত্রলেখা চোখ বন্ধ করলেই নওশাদ লোকটার কুৎসিত চেহারা ভেসে ওঠে। এমন একটা পরীক্ষা যায়নি যেখানে পরীক্ষার হলে তার পাঠানো লোক এসে চিত্রলেখাকে মিথ্যে অপবাদ দিয়ে এক্সপ্লেন করার চেষ্টা করেনি। একমাত্র সেই জানে কোন যুদ্ধে সে নেমেছে। নওশাদ তো সে ছাড়ার পাত্রী মোটেও না। নিজের শহর ছাড়ার আগেই সে সব বন্দোবস্ত করে এসেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। সময় জিনিসটা ইদানিং চিত্রলেখার সাথে শত্রুতায় মেতে উঠেছে। মেডিকেল পরীক্ষার সময় আর কয়েক মাস মাত্র, আগামী চল্লিশ দিনের মধ্যে বোর্ডের রেজাল্ট আসবে। তার এক থেকে দেড় মাসের মধ্যেই মেডিকেল এক্সাম হবে। সরকারের সিদ্ধান্তে নাখোশ হয়েও লাভ নেই। চিত্রলেখা জানে সে এক অবাগা বেচার স্টুডেন্ট। এখন সময়কে দোষারোপ না করে তাকেই যথাসাধ্য প্রস্তুতি নিতে হবে। অনলাইন ক্লাস করতে বসে আজ খানিকটা বিরক্ত হলো চিত্রলেখা। আজকে এক নতুন টিচার ক্লাস নিচ্ছে, ফিজিক্সের ক্লাস চলছে, বুয়েটের টিচার সম্ভবত। তবে তার কথাবার্তার মাঝে চিত্রলেখার অদ্ভুত একটা অস্থিরতা রস রয়ে যাচ্ছে। চিত্রলেখা ক্লাস না করেই ডিসকানেক্ট করে দিয়ে বেরিয়ে এলো। তৎক্ষণাৎ মনে হলো ভুল করে ফেলেছে। মাঝ ক্লাস থেকে লিভ নিলে ব্যাপারটা আরও বেশি দৃষ্টিগোচর হবে, আর কোচিং থেকে অ্যালার্ট আসবে এটার। চিত্রলেখা নিজের কাজের উপর বিরক্ত হলো। পরিকল্পিত সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে। দীর্ঘশ্বাস ফেলে ফালুদা খেতে খেতে আবার বই হাতে নিল সে।
করতেছেটা কি এখন?
পড়া ছাড়া তার আর কোনো কাজ আছে?
তোমার ননদ পড়তে পড়তে পাগল হয়ে যাবে আপা, আমি বিয়ের আগেই বউহারা হতে চাই না।
রঙ্গন, তুমি এখনো বাচ্চায় আছো। আচ্ছা শোনো, সামনের সপ্তাহে রবিবার কি বলো তো?
কি? রবিবার?
গাধা, ওই দিন তোমার প্রেমিকার জন্মদিন। <laughs>
কি? অবশ্য তোমাদের কৃপায় যত সময় পাইছি প্রেম করার, তাতে জন্মদিন জানবো ভাবলা কেমনে? সব খাটাস তোমরা।
বেয়াদব, বড় আপার সাথে এইভাবে কথা বলে কেউ?
আচ্ছা সরি, সামনের সপ্তাহে জন্মদিন তো? আচ্ছা ঠিক আছে, আমার সাথে প্রথম জন্মদিনটা সেরা জন্মদিন হবে রঙ্গনার।
আয় হায়,
আপা আপা লজ্জা দিও না, আমি রাখছি। তোমার ননদকে একটু কম পড়তে বলো। ডিএমসির সব সিট কি একাই দখল করতে চায়? আল
গুণী জ্ঞানী বউ পাচ্ছ, শুক্রিয়া আদায় করতে শিখো ছেলে।
আলহামদুলিল্লাহ। এখন তুমি একটু আমার বউয়ের খেয়াল রাখো আপা, আমি পরে কথা বলবো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সাথী কল কেটে দিয়ে হাসতে থাকলো। অবশেষে চিত্রলেখার জীবনে একটুখানি সুখের আভাস তো পাওয়া যাচ্ছে। রঙ্গন ছেলেটা মারাত্মক ভালোবাসে চিত্রলেখাকে। মানুষ আর কি বা চায় জীবনে? চিত্রলেখা তো সারা জীবন একটুখানি ভালোবাসাই চেয়েছিল, একটুখানি নিখুঁত ভালোবাসা। সাথী মুচকি হাসতে হাসতে এই চিত্রলেখার ঘরের দিকে এগোলো। সারাদিন ধরে পড়ছে মেয়েটা, ঠিকমতো একটু গল্পও তো করা দরকার।
এই লেখা ফালুদা শেষ করেছিস?
হুম ভাবি, অনেক সুন্দর বানিয়েছো।
তোর তো ক্লাস ছিল এখন, করলি না যে?
আর বলো না ভাবি, আজ যে স্যারটা ক্লাস নিতে এসেছিল কেমন জানি করে কেমন জানি করে কথা বলে। মানলাম স্যার ইয়ং, হয়তো আমাদের চেয়ে বড় জোর বছর তিনেকের বড়, কিন্তু স্যার তো, তার কথাবার্তা যদি অতিরিক্ত ফ্র্যাঙ্ক হয় সেটা দৃষ্টিকটু না?
হুম, তোদের সময়টা বড্ড অদ্ভুত রে। এখন শিক্ষক হতে খুব বেশি নীতিবান হতে হয় না, তাই শিক্ষকরাও নিজেদের সম্মানের জায়গাটা ধরে রাখার প্রয়োজন অনুভব করে না। তোদের জেনারেশনের তাল মেলাতে গিয়ে তারা নিজেদের সম্মান খুইয়ে ফেলছে।
ভালোই বলেছ ভাবি।
মিনিট বিশেক গল্প করলো চিত্রলেখা। মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে অনেকটা ক্লান্ত যেন দূর হলো। এখন একটু ঘুমিয়ে শেষ রাতে উঠে আবার পড়তে হবে। ঘুমানোর জন্য টেবিল থেকে উঠতেই ফোনের মেসেজ টোন বেজে ওঠে। চিত্রলেখা বিরক্তিতে চক চ শব্দ করে উঠল। ঘুমোতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে ফোন বেজে ওঠার মতো কর্কশ কাকের ডাকও নয়। চিত্রলেখার মাঝে মধ্যে ইচ্ছে করে ফোনটা ব্লেন্ডারে ঢুকিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলতে। প্রচণ্ড বিরক্তি নিয়ে ফোনটা হাতে নিল সে। চিত্রলেখা ফোনে হোয়াটসঅ্যাপ ছাড়া কিছুই রাখেনি। হোয়াটসঅ্যাপে এসেছে মেসেজটা। মেসেজ ওপেন করলো সে।
আসসালামু আলাইকুম আপু, তুমি আজকে আমার ক্লাসটা করোনি, কোনো অসুবিধা? আসলে আমি স্টুডেন্টদের সাথে খুব বেশি ফ্রি। কোনো সমস্যা থাকলে দয়া করে আমাকে জানিও।
মেসেজটা পড়ে চিত্রলেখার মাঝে বিশেষ কোনো ভাবান্তর দেখা গেল না। তবে চিত্রলেখা বুঝতে পারলো সে বোধহয় অযথাই ভুল বুঝেছিল লোকটাকে। চিত্রলেখার নাম মনে করার চেষ্টা করলো স্যারটার, বোধহয় আহাদ নাম। চিত্রলেখা বুঝতে পারলো না রিপ্লাই করবে কি করবে না, আর রিপ্লাই করলেই বা কি রিপ্লাই করবে। বাড়তি ভাবনা চিন্তা এবং ফোন উভয় রেখে চিত্রলেখা ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল নয়টায় ক্লাস আছে কোচিংয়ে। নয়টার ক্লাসের কথা ভেবে সাড়ে আটটায় বেরিয়েছিল চিত্রলেখা, কিন্তু ঢাকার জ্যাম তাকে ঠিকই দশ মিনিট লেট করালো। প্রথমে আবার সেই আহাদ স্যারেরই ক্লাস। দশ মিনিট পর ক্লাসে ঢোকার পারমিশন চাইছে সে। কত জোড়া চোখ যে তাচ্ছিল্য দৃষ্টিতে তার দিকে তাকিয়েছে তা অনুভবও করতে চায় না সে। আহাদ বিশেষ কোনো বাক্যের উচ্চারণ না করে কেবল নাম জিজ্ঞাসা করে তাকে ভেতরে আসার অনুমতি দিল।
চিত্রলেখার নাম বললেও চিত্রলেখার নাম বলতেও খানিকটা সংকোচ বোধ হচ্ছিল। যে বিষয় থেকে মানুষ পালিয়ে বেড়াতে চায় তাই যেন বারবার মূর্তির মতো সামনে এসে উপস্থিত হয়। চিত্রলেখা আজকে যত বেশি উপেক্ষা করতে চেয়েছিল ঠিক ততটাই তার চক্ষুর সম্মুখে আসতে বাধ্য হচ্ছে চিত্রলেখা। অপর্ণা ইদানিং ঘর থেকে মোটেও বের হয় না, তবে আজ রাদিফের পরীক্ষার খাতা দেখাবে, গার্ডিয়ান ছাড়া যাওয়া যাবে না। বাধ্য হয়েই অপর্ণা গায়ে কালো বোরখা জড়িয়ে রাদিফের স্কুলের উদ্দেশ্যে বেরিয়েছে। মিনিট পনেরো লাগবে যেতে। রিক্সা নিল অপর্ণা। কিছু সময়ে সব ঠিকঠাক থাকলেও একটু পর অপর্ণা লক্ষ্য করলো দুটো বাইক তাকে দুপাশ থেকে ফলো করছে। অচিরেই মনে ভয় ধরলো, না জেনেই কোন বিপদ অপেক্ষা করছে তার জন্য। অপর্ণা রিক্সাওয়ালাকে বলল দ্রুত যেতে, তাতে অবশ্য লাভ হলো না। বাইকে থাকা লোকগুলো রিক্সার সামনে বাইক থামালো। রিক্সাওয়ালা না পারতে রিক্সা থামালো একপাশে। লোকগুলো এসে সোজা অপর্ণার দিকে ছুরি তাক করলো।
চুপচাপ নেমে আমাদের সাথে আয়।
কারা আপনারা? আর আমার রাস্তা আটকেছেন কেন?
বেশি কথা বললে কথা বলার মতো অবস্থাতে থাকবি না। কোনো কথা না বলে আমাদের সাথে আয়।
দেখুন, আমার বাচ্চা স্কুলে অপেক্ষা করছে। আপনারা টাকা নিয়ে যান, আমায় ছেড়ে দিন প্লিজ।
তোর আসলে প্রাণের মায়া নাই।
লোকগুলোর একজন অপর্ণার বোরখা ধরে টানাটানি করা শুরু করলো। সরু রাস্তা হওয়ায় এদিকে গাড়ি খুব কম। অপর্ণা চিৎকার করারও সাহস পাচ্ছে না। আচমকা পুলিশের হুইসেল শোনা গেল। লোকগুলো ছুরি ফেলে দৌড়ে পালালো। অপর্ণা যেন জমে গেছে, সে কোনোভাবেই নড়তে পারছে না। কোনোরকম রিক্সাওয়ালাকে বলল রিক্সা ঘুরিয়ে আগের জায়গায় নামিয়ে দিতে। রিক্সাওয়ালাও যথেষ্ট ভয় পেয়েছে, সেও সময় না নিয়ে রিক্সার টার্ন দিল। অর্ণব অপর্ণার বাড়ির সোফাটাতে বসেও খানিকটা সংকোচ বোধ করছে। আগেরবার এখানে এসেছিল ডিভোর্স লেটারে সই করতে, এখন তাকে কেন এত জরুরি তলব দেওয়া হয়েছে জানা নেই তার। অবশ্য অতীব দরকারি কোনো কথা না থাকলে তার শাশুড়ির মতো মানুষ কখনো তাকে অনুনয় করে এখানে ডাকতো না, তা সে জানে। অর্ণবের ডিভোর্সের পেছনে অন্যতম কলকাঠি নাড়ানো ব্যক্তিটিও তার শাশুড়ি মা। বিষয়গুলো অল্প বিস্তর বুঝতে পারে অর্ণব, কিন্তু এসব প্রকাশ করতে চায় না। অপর্ণার বাবা মা পরিবারের সবাই উপস্থিত আছে। বাচ্চারা বোধহয় অপর্ণার সাথে ঘরে রয়েছে। অর্ণব বোঝার চেষ্টা করছে তাকে কেন ডাকা হয়েছে।
অর্ণব বাবা, তোমায় খুব দরকারি কিছু কথা বলার জন্য ডেকেছি।
তা বুঝতে পেরেছি, বলুন।
নৌশাদ লোকটা যে অপর্ণাকে বিরক্ত করছে তা তো তুমি আগেও লেখা আমি লেখাকে জানিয়েছি। আমার মেয়েটা ঘর থেকে বের অবধি হয় না, আজ বের হয়েছে, কিছু লোক এসে তার গলায় ছুরি ধরেছে। তুমি বুঝতে পারছো ব্যাপারটা কত সিরিয়াস?
জি, বুঝতে পেরেছি।
দেখো বাবা, অপর্ণাকে তো তুমি চেনোই, মেয়েটা অযথা জেদ, ওকে তুমি মাফ করে দাও বাবা। আর দেখো, নওশাদের ক্ষমতা আছে, লোকটা তো এমনি এমনি চুপ করবে না। চিত্রলেখাকে ওর সাথে বিয়ে দিলে কোনো ক্ষতি তো হচ্ছে না, যথেষ্ট টাকা পয়সা আছে, বিয়েতে অমত করার কি আছে? বিয়েটা হলে গিয়ে হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার লজ্জা করে না? আপনি তো একজন মেয়ে। আপনি দেখতে পেরেছেন নওশাদ লোকটা কতটা ভয়ঙ্কর, তারপরও আপনি এই কথা বলার সাহস পেলেন কি করে?
অর্ণব চলে যাওয়ার জন্য উঠল। অপর্ণার বাবা আটকালেন তাকে।
বাবা অর্ণব, আমাদের কথায় রাগ করো না, আমাদের মেয়েকে নিয়ে চিন্তিত। আমাদের বোধবুদ্ধি কাজ করছে না অর্ণব।
আপনার মেয়ের বোধবুদ্ধি সময় মতো কাজ করলে এখন এই পরিস্থিতিতে পড়তে হতো না। যাই হোক, আমি আমার বাচ্চাদের সাথে একটু দেখা করতে চাই।
অপর্ণার সাথে একবার।
আমার বাচ্চাদের একটু বাইরে ডেকে নেবেন, আমি দেখা করে চলে যাব।
উপস্থিত সবাই থম মেরে গেল। অর্ণবের কথার কাঠিন্য সকলে উপলব্ধি করতে পারল। মানুষ কতটা কষ্ট পেয়ে এতটা কঠোর হতে পারে তা বোধহয় তারা অনুভব করার চেষ্টা করলো। রূপসা রাদীপের সাথে খানিকক্ষণ কথা বলে বেরিয়ে এলো অর্ণব। বাচ্চা দুটো বাচ্চা দুটো এখনো বাবার থেকে দূরত্ব মেনে নিতে পারেনি। পরিস্থিতি বোঝানো তো এতটা সহজ নয়। অপর্ণার বাড়ি থেকে বেরিয়ে অর্ণব তহিদের সাথে দেখা করার জন্য গেল। তহিদের সাথে তার বেশ গুরুত্বপূর্ণ কথা আছে।
অর্ণব ভাই, এখনই আসলেন যে? অবশ্যই আমি আপনার ওখানে যেতাম আজ।
লেখার সাথে কথা হয়েছে তোমার? কাজ কত দূর? সময় তো বেশি নেই।
কাজ বেশি বাকি নাই ভাইয়া, তবে অপর্ণা ম্যামের উপর নজর রাখছিলাম আজকে। ঠিকঠাক টাইমে পুলিশের সাইরনটা বাজিয়েছিলাম বলে বেঁচে গেছে। যতদূর বুঝলাম গুন্ডাগুলো প্রফেশনাল না, নওশাদ বোধবুদ্ধি ভাড়া করেছে। নিজের ইমেজ ক্লিন রাখতে চায় আর কি।
এসব জেনে কাজ নেই তৌহিদ আমার। অপর্ণার যা হয় হোক, ও মরে গেলেও আমার যায় আসে না।
এটা আপনার মুখের কথা ভাই। আপনি আপনি যে কষ্ট পাচ্ছেন তা আপনার চোখ বলে দিচ্ছে। মাফ করে দিয়ে নতুন করে সব শুরু করলেই পারেন।
তুমি যদি কাউকে ভালোবাসো তবে অবশ্যই তাকে আমৃত্যু ভালোবাসবে, কিন্তু তার সমস্ত অন্যায় ক্ষমা করার মতো বড় অন্যায় কখনো করো না। ভালোবাসায় অন্ধ হয়ে যাওয়ার পরিণাম জানো? না পাবে ভালোবাসা আর না পাবে শান্তি।
অপর্ণা ভাবিকে কখনো ক্ষমা করবেন না ভাইয়া।
না।
ভাবি অনুতপ্ত।
না, একটা ভুল করার পর অনুতপ্ত হলেই কি সেই ভুলের মাসুল দেওয়া হয়ে যায়? ভুল ভুলই থাকে। তাছাড়া ডিভোর্সের সিদ্ধান্ত অপর্ণারই ছিল। এখন তার অনুতপ্ত হওয়ার কারণ নেই। সেসব তোমার ভাবতে হবে না, তুমি তোমার কাজ করো।
আচ্ছা ভাইয়া, আমার আরও কিছুদিন দেখা লাগবে। তা ছাড়া এবার ভোটে হেরে লোকটা খ্যাপা শেয়াল হয়ে আছে, একটু সামলে কাজ করতে হবে।
করো, সময়মতো যেন সব হয়।
চিত্রলেখা বুঝে উঠতে পারছে না এই আহাত লোকটার সমস্যা কি। হোয়াটসঅ্যাপে আবারও মেসেজ করেছে লোকটা। বিরক্তি ভঙ্গিতে ফোনটা দূরে ছুড়ে ছুড়ল লেখা। সে অপেক্ষায় আছে তৌহিদের কলের। কল আসছে না মানে এখনো কাজ হয়নি। এতে অবশ্য বিরক্ত হয়ে লাভ নেই। যে দায়িত্ব সে তৌহিদকে দিয়েছে তাতে সময় লাগা স্বাভাবিক। তৌহিদের অযথা এই উকিলগিরিতে সময় ব্যয় না করে পার্মানেন্টলি গোয়েন্দাগিরিতে জয়েন করা দরকার। চিত্রলেখা ফোন হাতে নিয়ে গ্যালারিতে ঢুকলো। রঙ্গনের একটাই ছবি আছে তার কাছে। প্রোফাইলে যে ছবিটা দেওয়া ছিল আগে সেটাই সেভ করে রেখেছিল সে। ঢাকায় আসার পর থেকে রঙ্গনের স্মৃতি মারাত্মক পোড়াচ্ছে তাকে। মন চাচ্ছে একটু দেখা করতে, কিন্তু পরক্ষণে মস্তিষ্ক ঘোষণা করছে যে রঙ্গনের সাথে দেখা হলেই সে মনোযোগ হারিয়ে ফেলবে। অবশ্য কথাটা মিথ্যে নয়। রঙ্গনের বলা একটা বাক্য চিত্রলেখার মনে উত্তাল ঢেউ আনতে সক্ষম। সাথী চিত্রলেখার ঘরে উকি দিয়ে ভালো মতো দেখলো মেয়েটা কি করছে। চিত্রলেখার বিরক্ত হয়ে বসে থাকা দেখে সাথীরও বিরক্ত লাগলো। কানে ধরে রাখা ফোনটা হাত দিয়ে আড়াল করলো। রঙ্গন
আপা, কি হয়েছে? কিছু বলছো না যে?
তোমার বউয়ের মন খারাপ রঙ্গন?
লে, কেন?
আমি কিভাবে বুঝবো? তুমি কল রাখো, আমি দেখি কেন এমন বাংলার পাঁচের মতো করে বসে আছে।
আপা শোনো না, আমি তোমার বাড়িতে আসি। আচ্ছা, ভাই হিসেবে প্রথম দিন বোনের বাড়িতে যেতে চাইছি, মানা করো না প্লিজ।
আমি কিছু বলবো না, কিন্তু তোমার বউ যদি আরও রাগ করে তবে আমার দোষ নেই। হুম।
আচ্ছা আপা, চিত্রলেখাকে এখন কিছু বলতে যেও না, ওকে একটু একা থাকতে দাও।
দুপুর থেকে খাইনি, এখন সন্ধে সাতটা বাজে। অনেকটারও আজ মিটিং আছে, আস্তে আস্তে দশটা বাজবে। আমি দেখি ওকে কিভাবে খাওয়ানো যায়।
আপা প্লিজ তুমি কিছু করো না, আমাকে দেখতে দাও।
কি করবে তুমি?
কিছু একটা
রঙ্গন কল কেটে দিল। মাঝে মধ্যে নিয়ম ভাঙাই যায়। আমাদের প্রত্যেকের জীবনেই এমন বিশেষ একজন থাকে যার জন্য আমরা সকল নিয়ম একবার হলেও ভাঙি।
মনে পড়লে অকারণ, কাউকে বলা বারণ। রিমঝিম ঝিম বর্ষায় তুই আজ ভেজার কারণ। মেঘেদের ডাকবাক্সে তোর চিঠি পৌঁছে দিলাম।
চিত্রলেখা বিভ্রান্ত চোখে চারিদিকে তাকিয়ে আছে। চারিদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে শব্দটা কোথা থেকে আসছে। রেকর্ডের ভয়েস, তবে তার মন জানান দিচ্ছে রঙ্গনের উপস্থিতি। উদ্ভ্রান্তের মতো এলোমেলোভাবে সব ঘর খুঁজল সে। এখনো গানটা বাজছে কোথাও একটা। রঙ্গনের স্বর যেন চিত্রলেখার মনকে আরো এলোমেলো করে তুলছে। দম বন্ধ হয়ে আসছে তার। ঘর ছেড়ে বারান্দায় দাঁড়ালে চিত্রলেখা বারান্দায় দাঁড়ালো চিত্রলেখা। ঠিক তখনই চোখে পড়লো নিচে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে।
এখন রাতের দশটা। অন্য অন্যান্য দিনের তুলনায় কুয়াশাও বেশি পড়ছে। তো সবে শীত আসি আসি ভাব হলেও ঠান্ডার প্রকোপ মারাত্মক এবার। অথচ ছেলেটা কিনা শুধু একটা হুডি গায়ে জড়িয়ে সংসার ত্যাগী সন্ন্যাসীর মতো করে তার ঘরের বারান্দার সামনে দাঁড়িয়ে আছে। চিত্রলেখার প্রচণ্ড রাগ উঠল। কিছু আর ভাবল না সে, তৎক্ষণাৎ দৌড়ে নিচে নামলো। চিত্রলেখার উদ্বেগ কি লুকিয়ে রাখতে পারল না সে। রঙ্গনকে দেখা মাত্র তার সমস্ত রাগ যেন জল হয়ে গেল। ইচ্ছে করলো রঙ্গনকে কষে একটা চড় দিতে। বেয়াদব ছেলেটা ফাজলামো শুরু করছে, শরীর খারাপ হলে কে দেখবে?
এখানে এভাবে দাঁড়িয়ে থাকার কারণ কি?
তোমার উপরের ফ্ল্যাটের মেয়েটার জন্য এসেছি। মেয়েটা খুব কিউট তো।
ও আচ্ছা,
চিত্রলেখার শান্ত স্বরে বলা ও আচ্ছার ভয়াবহতা বুঝতে সময় লাগলো না রঙ্গনের। চিত্রলেখা ফিরে যাওয়ার জন্য পিছু ফিরছিল। রঙ্গন পেছন থেকে তার হাতটা ধরলো বেশ শক্ত করে।
জীবন ফুরিয়ে যাবে তুমি চলে গেলে, ভবলীলা সাঙ্গ হবে তোমায় না পেলে।
আজ বড্ড গান শোনাচ্ছেন যে গায়ক সাহেব, কাহিনী কি?
কাহিনী হচ্ছে আমার রঙ্গনা আজ বড্ড উদাসী, বিকেলের মতো নিষ্প্রভ হয়ে আছে, তার একটু রঙ্গনের প্রয়োজন।
আচ্ছা,
হুম, অনেকগুলো। আচ্ছা, আমি জানি তোমার পড়াশোনার অনেক চাপ এখন, আমি বেশি সময় নিব না। আমাকে শুধু পাঁচ মিনিট সময় দিতে আপত্তি আছে?
আপত্তি করলে কি আপনি শুনবেন?
না।
তবে
আমি চাই তুমি আমাকে অনুমতি দাও তোমার মন ভালো করার।
অনুমতি দেয়া হলো।
পকেট থেকেই বেলি ফুলের গাছটা বের করলো। চিত্রলেখার বেলি ফুল পছন্দ, কথাটা সে সাথীর থেকে জেনেছে। রঙ্গনের অবশ্যই ফুল খুঁজতে অনেকটা সময় লেগেছে। সব জায়গায় লাল গোলাপ সহজলভ্য হলেও শুধু বেলির গাজরাটা খুঁজে পাওয়া ভারী দুঃসাধ্য হয়েছে তার জন্য। রঙ্গন ফুলটা নিয়ে নিজের ডান হাতের সাথে চিত্রলেখার বাম হাতটা আলতো করে বাঁধল।
কি হলো এটা? তুমি আসলেই পাগল,
ফুলেল বন্ধনে আবদ্ধ হলাম। উফ, কতদিন পর তুমি করে ডেকেছ। শেষ আমি। বুকে ব্যথা করছে।
নাটকবাজ কোথাকার।
তুমি নাটক হও প্রিয়, আমি নাটকবাজ হতে দ্বিধা করব না।
কে বললো আমার মন খারাপ?
ভালো কথা মনে করিয়েছ। তোমার কেন মন খারাপ সেটাই শুনিনি এখনো। কি হয়েছে বলো তো?
ও, ওইটা তেমন কিছু না,
কেমন কিছু সেটাই জিজ্ঞাসা করছি। হে
কোচিং এর একটা স্যারের পড়ানো ভালো লাগছে না আর কি, ওইটা নিয়ে একটু মন খারাপ।
হে আল্লাহ, আমার মতো ব্যাকবেঞ্চারের কপালে তুমি এ কেমন আতেল রাখলা।
এই আমি আতেল?
চিত্রলেখার ডান হাতে দিয়ে সমানে রঙ্গনের ডান হাতে আঘাত করতে লাগলো। রঙ্গন হাসতে হাসতে চিত্রলেখার ডান হাতটা বাহু বন্ধ করে ফেললো। ফাঁকা রাস্তায় হেডলাইটের অল্প আলোতে রঙ্গনের চোখে দূর দূরান্ত দেখলো চিত্রলেখা।
এই দুরন্তপনা যে কতদিন তাকে পড়তে বসতে দিবে না তাও উপলব্ধি করতে চাইছে না চিত্রলেখা। এ চাঞ্চল্য উপভোগের করতে ইচ্ছে করছে তার। রাস্তার অপর পাশে পেরিয়ে অল্প দূরত্বে একটা পার্কের লেকের ধারে বসলো দুজন। চিত্রলেখার এক হাত এখনো রঙ্গনের হাতে বন্দি।
আমার যাওয়া উচিত, ভাবি চিন্তা করবে।
আপা জানে তুমি এখানে এসেছো?
ভাইয়া তো জানে না, ভাইয়া রাগারাগি করবে।
অপেক্ষা জিনিসটা এতটা কষ্ট দেয় কেন বলো তো? আমি চাইলেও কেন তোমায় হুটহাট দেখতে পারবো না? খুব কাছে থেকেও কেন কাছে আসতে পারবো না? অন্তত এক প্রহর কেন কথা বলে কাটিয়ে দিতে পারবো না? আমি তোমার বিরহে পুড়ছি রঙ্গনা, তুমি জল হয়ে এসে শীতল করো এ দহন যন্ত্রণা।
বিরহ কাব্য শিখিয়ে দিয়েছে। আপনি
হুম, আচ্ছা, পাঁচ মিনিট তো শেষ, চলো তোমাকে রেখে আসি।
রঙ্গন চটজলদি উঠে পড়লেও চিত্রলেখা আলতো করে রঙ্গনের টি শার্টের কোনা আঁকড়ে ধরল লেগে। চিত্রলেখার চোখ জোড়ানো চোখ জোড়া যেন বলছে না গেলে হয় না। রঙ্গনের বুকে তৎক্ষণাৎ ঝড় বয়ে গেল। মেয়েটা আর কতভাবে ঘায়েল করবে তাকে।
রঙ্গনা, তোমার চাহনি আমায় যেভাবে মাতাল করছে, তাতে যদি আমি কোনো ভুল করে বসি তবে তুমি আগামী কতদিন যে পড়াশোনায় মন দিতে পারবে না তা আমিও জানি না।
আপনি এতটা নির্লজ্জ কবে হলেন?
তোমার প্রেমে পড়ার পর থেকেই।
রঙ্গন হাসতে হাসতেই যেন সে বড়সড় কোনো ডিবেট জিতে গেছে। জিত চিত্রলেখা মুগ্ধ হয়ে সে হাসির দিকে চেয়ে রইল। এই হাসির স্নিগ্ধতা পরিমাপযোগ্য মোটেও না। এ হাসি চিত্রলেখার কত রাতের ঘুম কাটতে চলেছে তা সে নিজেও অনুধাবন করতে পারছে না।
ভাইয়া এখনো আসেনি ভাবি?
না, রঙ্গন ভেতরে এলো না।
তুমি ডেকেছিলে ওকে?
না, ওই আসতে চেয়েছিল, তার রঙ্গনের মন খারাপ ছিল তাই।
কেন?
চিত্রলেখা আর কিছু বলার উপায় পেল না। রঙ্গনের বাচ্চামোর কারণে এখন ভাবিও তার দিকে অদ্ভুত রকমের দৃষ্টিতে তাকাচ্ছে। চিত্রলেখা মাঝে মধ্যে ভুলে যায় আসলে ছোট কে, সে নাকি রঙ্গন। ঘরে ঢুকতেই চিত্রলেখার ফোনটা বেজে উঠল। তৌহিদের কল দেখে খানিকটা ব্যতিব্যস্ত হয়েই রিসিভ করলো চিত্রলেখা।
তৌহিদ ভাইয়া, কোনো প্রমাণ পেয়েছেন?
প্রমাণ আছে লেখা, তবে জোরদার নয়। আমাদের আরও সময় নিতে হবে। অপর্ণা ভাবির ওপর মামলা লোকালদের দিয়ে করানো, ওদের ধরলেও নওশাদদের কিছু করা যাবে না।
ভাবির ওপর হামলা হয়েছে?
হ্যাঁ, অনেক লম্বা কাহিনী। তবে আমার মনে হয় রঙ্গনকে জানানো উচিত। সে বোধহয় আমাদের সহায়তা করতে পারবে।
না ভাইয়া, রঙ্গন কোনো ঝুঁকির মধ্যে থাকুক আমি চাই না। আর তাছাড়া রঙ্গন এসব থেকে যতটা আড়ালে থাকবে ততই ভালো। সময় বেশি লাগুক সমস্যা নেই।
আচ্ছা, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি পুরোদমে। আশা করি কোনো না কোনো প্রমাণ তো হাতে আসবেই। এখন রাখছি আমি।
আচ্ছা ভাইয়া।
চিত্রলেখা কল কেটে দিয়ে চুপচাপ বিছানায় বসে রইল।
রঙ্গনকে এসব জানানোর ভুল করা যাবে না। চিত্রলেখার সব ভয় এখন রঙ্গনকে ঘিরে। রঙ্গন যদি এসবে জড়িয়ে ভুলেও কখনো সে জানে আশফিনা আহমেদের আসল সন্তান নয়, তখন চিত্রলেখা নিজেকে কি ক্ষমা করবে? আশফিনা আহমেদ এত বছর ধরে যে সত্য রঙ্গনের থেকে আড়াল করেছে, সে সত্য আড়ালে থাকাই ভালো। চিত্রলেখা নওশাদকে যতদূর চেনে তাতে নওশাদ নিজের বেলায় রঙ্গনকেও পরোয়া করবে না, এটাই স্বাভাবিক। চরম মাত্রার নিকৃষ্ট একটা লোক সে। হোয়াটসঅ্যাপের মেসেজ টোনে ঘোর কাটল চিত্রলেখার। আহাদের ক্রমাগত টেক্সট এবার তাকে বিরক্ত করছে। সমস্যা কি এই লোকটার? চিত্রলেখা যে বিরক্ত এটা বুঝতে তার এতক্ষণ সময় লাগছে। মানুষটা সাধারণ জ্ঞান নাই নাকি কাজে লাগাতে পারছে না? চিত্রলেখা এবার আর কিছু ভাবল না, তৎক্ষণাৎ নম্বরটা ব্লক করে দিল। মানুষকে কোনো কিছুর সুযোগ দেওয়া উচিতই না, বরং সুযোগ সৃষ্টি হওয়ার আগেই প্রতিবন্ধকতার মুখোমুখি করে ফেলা উচিত। একটু সুযোগ পেলেই মানুষ যে মাথায় চড়ে বসে এটার প্রমাণ চিত্রলেখা আগেও পেয়েছে। এখন সে আগের চিত্রলেখাটা তার মাঝে নেই। আগ্নেয়গিরির সুপ্ত সময় এখন শেষ। এখন কেবল প্রচণ্ড লাভা প্রতি মুহূর্তে প্রস্তুত হচ্ছে তার মাঝে। কখন কোনো সময় এই লাভা কোন ব্যক্তির উপর বিস্ফোরিত হবে তার ধারণা চিত্রলেখার নিজেরও নেই। চিত্রলেখার ঘরের দরজা বন্ধ সকাল দশটার পর থেকে। সাথী বার কয়েক দরজা ঠকঠক করেও লাভ হয়নি। এখন বাজে সাড়ে এগারোটা। সাথী খানিকটা হলেও ভয় পাচ্ছে। অনেককে ইতিমধ্যে কল করেছে সে। এইচএসসি রেজাল্ট নিয়ে চিত্রলেখা মন খারাপ করেছে তা সাথীও বুঝতে পারছে। জিপিএ ফাইভ পাওয়াটা চিত্রলেখার জন্য স্বাভাবিক ব্যাপার ছিল। সেখান থেকে ফোর পয়েন্ট এইট জিরো পাওয়াটা সে কোনোভাবেই আশা করেনি। এইরকম মন ভেঙেছে তার। চিত্রলেখা ঠিকই উপলব্ধি করছে এখানে নওশাদের দোহাই দিয়ে লাভ নেই। তার চেয়ে খারাপ পরিস্থিতিতে থেকেও কি কেউ ভালো ফলাফল করেনি? করেছে। এখানে ব্যর্থতা তার। ইন্টার লাইফের শুরুর সময়টাই নষ্ট না করলে বোধহয় এখন আফসোস করতে হতো না। চিত্রলেখার চোখ ভিজে উঠে ক্ষণে ক্ষণে, মনে অদ্ভুত রকমের সব কুচিন্তা খেলা করছে। তার সাথে এমন কেন হলো? সব স্বপ্ন যেন চোখের সামনে ধূলিসাৎ হতে দেখেছে সে। সাথী প্রায় আধা ঘন্টা দরজা ধাক্কা দিয়েও চিত্রলেখা সারা শব্দ পেল না। এদিকে অনেকের নম্বরও বন্ধ। কোনো উপায় না পেয়ে সে রঙ্গনের নম্বরে কল করলো। রঙ্গন অফিসে ছিল, ফোনের দিকে খেয়াল করেনি সে। একটু পর সাথীর নম্বর থেকে মিস কল দেখে তৎক্ষণাৎ সাথীর নম্বরে ডায়াল করলো। রিসিভ হতে সময় লাগলো না।
আপা বলো কি হয়েছে? আজ তো রেজাল্ট দিয়েছে। লেখা।
লেখা দরজা খুলছে না রঙ্গন, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে ওকে ডাকছি, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
আপা তুমি নক করতে থাকো, আমি আসছি। আর ভাইয়াকেও কল করো, দরকার পড়লে দরজা ভাঙাও আপা প্লিজ। আমি আসছি।
রঙ্গন আর কিছু বলতে পারলো না, কল কেটে দিল। সাথী দরজায় শব্দ করেও লাভ হচ্ছে না। অনেকের অফিস কাছেই, কিন্তু সাথী চিত্র